ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী এবং সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার বন্ধুবর মোশাররফ হোসেন খান প্রধান রুবেল আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর পৌর কমিটির নবনির্বাচিত সদস্য সচিব জনাব বাবু সুজিত কুমার দাস আমাদের মধ্যে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সিনিয়র সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখার নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, যিনি রাত দিন পরিশ্রম করেছেন আমাদের এই কমিটির জন্য, পাশাপাশি উনি যে কোনো প্রোগ্রামে সামনের সারি থেকে গৌরীপুরে বিগত দিনে নেতৃত্ব দিয়েছেন, সে আমাদের সম্মানিত চাচা জনাব আব্দুল আজিজ মন্ডল সাহেব আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুব দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, এই ইউনিয়নের সন্তান জনাব হুমায়ুন কবির খান আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী শ্রমিক দল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব শহীদুল্লাহ সহ আসলে সকলের নাম বলছি না, দীর্ঘায়িত করছি না অনুষ্ঠান। আসলে আমরা যদি এখানে আমরা ঈদের পরের দিন আসলে একটি জটিলতা হয়ে যায় বা জটিলতা হয়েও গেছে, অনেকের দোকানপাট বন্ধ করে ফেলেছে, যেটা আমাদের জন্য আসলে বিরক্তিকর। আমি দেখেছি দোকানগুলো খোলা, তো এটা আমাদের জন্য আসলে কষ্টকর। আমাদের আয়োজনটা আসলে খুব ভালো হয় নাই এবং একটা ব্যানার টাঙানো হয়েছে, এটা দেখে কষ্ট লাগে যে এইদিকে থেকে আসে, ওইদিকে থেকে আসে। 2 নম্বর ইউনিয়ন আসলে 2 নম্বর ইউনিয়ন হয়ে গেছে, এখনো ঠিক হয় নাই, ঠিক আছে, এটা হলো বাস্তবতা। নাহলে এমন একটি আয়োজন গৌরীপুরের মাটিতে এই আয়োজন হবে, অথচ এই অবস্থা হবে 2 নম্বর ইউনিয়নের, যেটা প্রপার ইউনিয়ন আমরা বলি, এরকম হবে কেন? তো এটা আমাদের জন্য আসলে ভালো লাগছে না, কষ্টই লাগছে আসলে যে এমন ভাবে আয়োজনটা করা হয়েছে। আমি পাশাপাশি দেখেন 3টায় প্রোগ্রাম আমাকে বলা হয়েছে, আমি নিজে জানি 3টা, আমি 3টাতেই তাদেরকে তাগিদ দিচ্ছি। এখন আমি পরে বললাম, শুনলাম যে সন্ধ্যার পরে প্রোগ্রাম। তো এই যদি অবস্থা হয় তাহলে আসলে এই প্রোগ্রামটা কষ্ট লাগারই বিষয়, কষ্টেরই বিষয়, এটা লজ্জাজনক যে এই ইউনিয়নের এই অবস্থা হবে কেন? আসলে ইউনিয়ন বিএনপি রাজনীতিটা হারিয়ে গেছে, এটা হলো বাস্তবতা। এখানে দলাদলি, কোন দল, একজন আরেকজনকে দাওয়াত পর্যন্ত দেয় না, এটাই বাস্তবতা। এখানে অনেকেই সদস্য আছেন আজকের এই কমিটিতে। আমার মনে হয় যে এই নবনির্মিত কমিটির যতগুলো সদস্য আছে সবাইকে বললে সবাই এই কমিটিতে এই অনুষ্ঠানটাতে আসতো। তো এই কাজটুকু ন্যূনতম করা হয় নাই। এর মন চাইছে আমরা 2 নম্বর ইউনিয়ন এখানে বসে করে ফেলবো, তো এইটা ঘরে বসে করা উচিত ছিল, এইভাবে পাবলিকলি আনা উচিত হয় নাই। ঠিক আছে, যদি নিজেরাই সেইটুকু করতেন। যাক, কথা আসলে দীর্ঘায়িত করবো না। আপনাদের শ্রম ঘাম অনেক গিয়েছে আমাকে কমিটিতে আনতে, আহ্বান করে নির্বাচিত করে আনতে, সেটি বলার নয়, কিন্তু ক্ষুদ্র পরিসরে দেখলে হবে না। এই ইউনিয়নের মাটিকে সুন্দর করে সাজাতে হবে। এই ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি। এখানে দলাদলি করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে আপনারা ভালো কিছু তৈরি করতে পারবেন না। সকলে মিলেমিশে যখন একটি কমিটি, যেহেতু আমার একটি পাওয়ার এসেছে, এটা আপনাদের ভাবা উচিত। উপস্থিত করানোটা হলো বড় বিষয়। এখানে কাকে নেতৃত্ব দেওয়া হবে সেখানে যারা আমার সঙ্গে ছিল, অবশ্যই যারা কষ্ট করেছে তাদেরকে বাদ রেখে আমি সেই নেতৃত্ব দিব না বা দিতে পারি না, এটাই বাস্তবতা। কিন্তু আপনারা সেই দিকে না দিয়ে আসলে আসতেই দেন না। এই যে মন মানসিকতা, এটা আসলে ভুলে যেতে হবে। 2 নম্বর ইউনিয়ন অনেক শক্তিশালী একটা ইউনিয়ন, বিএনপির ভোটের ঘাঁটি বলা যায় সেটাকে। এই ইউনিয়নে যিনি আমাকে আজকে এই পর্যায়ে আসতে শুরু করেছিলেন, তৈরি করেছিলেন, আমার সে প্রাণপ্রিয় নেতা কসিমুদ্দিন সাহেব এই ইউনিয়নের সভাপতি ছিলেন। উনি যদি, উনার যদি জন্ম না হতো, উনি যদি বিএনপি না করতেন, ওনার যদি ত্যাগ না থাকতো, তাহলে আমি হয়তো এই অবস্থায় আসতে পারতাম না। উনি 76 বছর বয়সে জেল খেটেছেন, সেটা গৌরীপুরের নজিরবিহীন। এমন একটি বয়োবৃদ্ধ মানুষকে এই আওয়ামী সরকার জেল কাটিয়েছে, সেগুলো আমরা ভুলি নাই। ওনার মৃত্যুর পর ওনার স্মৃতি আমাদের মাঝে আছে, ওনার কর্মকাণ্ডগুলো আমাদের মাঝে আছে। আমরা যদি সেটুকু স্মরণ করি যে একজন হ্যাংলা পাতলা, একজন খুব ছিন্নকায় মানুষ, উনি যেভাবে বিএনপিটাকে করেছেন, অথচ আজকে যারা এখানে উপস্থিত অনেক মোটাসোটা মানুষ, অনেকেরই অনেক যোগ্যতা আছে, তারা এই বিএনপিটাকে করতে পারবেন না, গড়ে তুলতে পারবেন না, সেটা ঠিক নয়। আসলে এখানে ভৌগোলিক সীমারেখা একটা বিষয়, সবাই মনে করি আমরা যে এখানে বাজারেই তো তাদেরকে পাওয়া যাবে, এই যে একটা মন মানসিকতা, সেই বাজারে পাওয়ার মন মানসিকতা, গরিবের বাজার এখানে উঠলেই তো সব সরকার মানুষটা এখানে 2 নম্বর ইউনিয়নে। এই জন্য আসলে আপনাদের যোগাযোগটা আমার মনে হয় সেভাবে করা হয় না। আপনারা সেই একটু অলসতায় আপনাদের মাঝে এসে গেছে। তাহলে এই ইউনিয়নে এত ভোট, এত বিষয় থাকতে আমরা কেন আজকে এই অবস্থা করতে হবে? আর যদি সেটা করতে হয় সেটা ঘরোয়া পরিবেশে সেইভাবে করা উচিত ছিল। লোকালে পাবলিকলি এনে এরকম একটি অবস্থা তৈরি করা আমার মনে হয় ঠিক হয় নাই। আমরা আরো ভবিষ্যতে আমাদের সেই মন মানসিকতাকে বড় করবো, সকলে মিলেমিশে যেহেতু আমি আগে অনেকেই মনে করছে যে নেতৃত্ব পেয়ে যাবে, সেই জন্য হয়তো বন্ধ থাকতো। এখন তো এটি তো আমার বিচারের বিষয়, যেহেতু আমি আহ্বায়ক, অবশ্যই আমার একটি এখানে ক্ষমতা আছে। সেই বিষয়টি আপনাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত। এগুলো সকলের সমন্বয় করে একটি সুন্দর আগামী দিনে কমিটি উপহার দেবেন, যে কমিটির মাধ্যমে বিএনপি নেতৃত্ব দিবে গৌরীপুর প্রপার ইউনিয়ন। আমরা প্রত্যাশা করবো সকল সকল সময় যে কোনো ইউনিয়ন যান, আমার বাড়িতে বাংলাবাড়ির লোকজন এসেছে, আপনাদের মনে হয় 10 গুণ লোক হবে যে আজকে ওরা এখানে উপস্থিত আমাদের সমাজে। আমার বাড়িতে এসেছে তারা গত পরশু দিন। সেটি আপনার এই জন্য বলছি যে আসলে সেই বাংলা বাড়ি থেকে যদি এরকম হইতে পারে, তাহলে আপনারা কেন একটু মন মানসিকতা একটু বদলাতে পারেন না বা একটু কষ্ট করতে পারেন না? সেই কষ্টটা আপনাদের করা উচিত, একটু মন মানসিকতা বদলান, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আমরা আগামী দিনে এই কমিটি গৌরীপুরের প্রপার ইউনিয়ন, এটা নিয়ে যাত্রা শুরু করতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে গৌরীপুর ইউনিয়ন দিয়ে হয়তো আমাদের যাত্রাটা শুরু হবে, কিন্তু আপনাদের যে অবস্থা, আপনারা মনে হয় শেষ দিনও কমিটিটা করতে পারবেন না, এটা আমার কাছে মনে হচ্ছে যে আজকের এই অবস্থা দেখে। তো আমি প্রত্যাশা রাখবো সকলকে আজকের এই আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের সকলকে আবারও সুন্দরভাবে কাজ করার জন্য, আসলে কথাবার্তা বলতে ইচ্ছা হচ্ছে না, মানুষের যানজটের অবস্থা খারাপ হচ্ছে, এগুলো আসলে ঈদের পরের দিন মানুষজন একটু বেড়াবে, একটু হাঁটবে বা এক জায়গায় চা খাবে, এটা আসলে এটা একটু উচিত ছিল। আমরা এই কাজটা স্কুলের মাঠেও করতে পারতাম, তাহলে আমাদের জন্য লজ্জাও লাগতো না, কষ্ট লাগতো না, আমরা সেভাবে করতে পারতাম। সবকিছুতেই আপনারা যদি এরকম মানে নিজেকে সৃষ্টিশীল করে তৈরি করতে না পারেন, তাহলে আমি আসলে কি বলবো? আমার কষ্ট লাগে যে গৌরীপুর ইউনিয়নে এখানে বসে আমি আড্ডা দিয়েছি, এখানে বসে আমার ওটাকে আমার অফিস হিসেবে স্বীকৃত ছিল এক ধরনের, যে এটা আমাদের অফিস, এইখানে লোকজন, এই ইউনিয়নের লোক বা গৌরীপুরের লোকজন, এই 2 নম্বর ইউনিয়নের লোকজন, এই এলাকায় যতগুলো বাসাবাড়ি আছে সবগুলো দেখেন, শুধু 90% হবে 2 নম্বর ইউনিয়নের মানুষ, আর 10% হয়তো আমরা যারা বাহির থেকে এসেছি তাদের। তো সেই জন্য বলছি যে এই জায়গাটা গৌরীপুর 2 নম্বর ইউনিয়নের, এখানে আপনাদের প্রোগ্রামটা হবে সেরকম গর্জিয়াস, আরো অনেক সুন্দর, আরো অনেক দৃষ্টিনন্দন। আপনারা এইভাবে করেছেন, নিজের কাছে আসলে মানে খারাপই লাগছে যে একটা ব্যানার, কিসের ব্যানার এটা আমি বক্তব্য বোঝা যাচ্ছে না, ছবি তুলাম মানে একটা ছবি উঠবে সেটাও আপনাদের প্রকাশ হচ্ছে না, ঠিক আছে? এই একটা অবস্থার মধ্যে পড়েছি। আসলে বিষয়টা আপনাদের হয়তো খারাপ লাগবে আমার কথাগুলো, কিন্তু বলেছি আসলে কষ্টে, এরকম হবে কেন? যেখানে আমার মাতৃভূমি বলা যায় এটাকে, যে আমার জন্ম, মানে এই উত্তর বাজারে আমি বড় হয়েছি, তো এখানকার মানুষগুলো সবাই আমাদের, সবাই আমার কাছে, যে মানুষগুলোকে ডাকতে একটু সুন্দরভাবে বললেই কিন্তু এই ঘটনাটা এরকম হয় না, সুন্দরভাবে আয়োজন করা যায় ইচ্ছা করলেই, কিন্তু সেই মন মানসিকতা আপনারা তৈরি করতে পারেন না, এখনো পারেন না।